বল, আর পার কাঁপছে।
বুঝলি ভাই, প্রচুর ঠান্ডা পড়েছে, কি করবো বলতো? শুনছিলাম নাকি ওই পাশের গ্রামে ওখানে কি একটা পাঁচিল বাবা এসছে, বুঝলি? পাঁচিল বাবা বলে নাম।
কে বাঁড়ার পাঁচিল বাবা?
পাঁচিল বাবা শুনি যেটা করে সত্যি হয়ে যায়। লোকের নাকি বউ বিয়ে হচ্ছে না, বিয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে? ছাগল হারিয়ে গেছে, গিয়ে বললে ছাগল এনে দিচ্ছে, কার বাচ্চা এনে বাচ্চা হয়ে যাচ্ছে, টোটকা দিচ্ছে, ঠিক আছে? তাহলে যা যাবে নাকি?
কি গো, যাওয়া হবে নাকি? চ তো, চ চ চ।
চল
বাবা কি ঠান্ডা রে।
জয় জয়। আরে পাঁচিল বাবা কোথায়? পাঁচিল বাবা,
বাবা এখন ধ্যানে বসে আছে।
ধ্যানে আছে। বাবা দেখো, এরা তোমার সাথে দেখা করতে এসেছে।
কে
পাঁচিল বাবা
আমার হারা দাস, এর নাম হারাধন দাস।
বলো, কি সমস্যা তোদের?
আমরা দুই বন্ধু। বাবা খুব ঠান্ডা পড়েছে, বাঁচাও ঠান্ডার হাত থেকে একটু। বাবা গো, জয় পাঁচিল বাবার জয়।
জয় পাঁচিল বাবা জয়।
তোরা কি পারবি এরকম কঠোর সাধনা করতে? অনেক পরিশ্রম, তোদের দ্বারা এসব হবে না।
তাই করবো বাবা।
তাই করবো বাবা, যা বলবে তাই করবো, একদম।
ঠিক বলছিস তো?
হ্যাঁ ও বাবা গো,
ভেবে দেখ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
একবার আমার মুখ থেকে যেটা বেরিয়ে যাবে সেটা কিন্তু আর ফেরানো যাবে না। এক শেষবারের মতন বলছি, তোরা রাজি তো?
হ্যাঁ বাবা রাজি।
ঠিক আছে, বল তোরা কি চাস? 12 বছরের সাধনা তপস্যা নাকি আদা চা?
হ্যাঁ, সাধনা করতে 12 বছর ধরে কে যাবে?
বুড়ো হয়ে যাবো। ও আদা চা, আদা চা বাবা, আদা চা।
হ্যাঁ, ওই আদা চা নিয়ে।
মা সাধনা, মা তপস্যা, এদের দুজনের জন্য একটু আদা চা নিয়ে আয় তো।
A few moments later.
দেখেছিস মাল দুটো? তোকে কে বলেছিল মানে আদা চা খেতে? 12 বছরের সাধনাই ঠিক ছিল, মাল দুটো একদম সেঁকো ছিল, সেঁকো।
কি করে বুঝবো
ও বাবা গো,
<laughs> No, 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 no.
দুজন অতিথি এসছে, ওদের দুজনকে চা দাও তোমরা।
ও ঠান্ডার চোটে আদা চা খেতে হবে, কি মিস করলুম রে বাবা। এই ও, এই ছিল বাবা সাধনা তপস্যা। ওরে বাবা,
বাবা? আমি আদা চা নেবো না, আমি 12 বছরের তপস্যাই নেবো।
তোদের তো আগেই বলেছিলাম আমার মুখ দিয়ে একবার যেটা বেরিয়ে যাবে সেটা আর ফেরানো যাবে না।
বাবা আপনার চা ফেরত নিন, আমাকে সাধনাকে দিয়ে দিন বাবা, আমাকে সাধনা।
তোরা সারা জীবন মূর্খই থেকে যাবি। দূর হয় এখান থেকে। বৎস, এদেরকে বাইরে টেনে ফেলে দাও।
বাবা।
ও বাবা গো, সাধনা।